এদেশে ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে আমরা যারা আলেম, আমরা যারা দিনের দাঈ, মসজিদের ইমাম, এদেশে আমরা অনেকেই আছি যে এখন পর্যন্ত আমরা এক আল্লাহর দিকে তাকিয়ে হক কথা বলবো আমরা পারি না। আমরা চিন্তা ভাবনা করি হক কথা বলতে যদি আবার সাইদির মতো জেলখানায় যাওয়া লাগে, হক কথা বলতে গিয়ে যদি আবার চাকরি হারানো লাগে, হক কথা বলতে গিয়ে যদি আবার আমার ও ও ছাতা, এরকম চিন্তা চেতনার আলেম তো এদেশে নেই। বিশেষ করে দুই শ্রেণীর আলেম এদেশে হক্কানি হকপন্থী আলেমদের ইসলামের ক্ষতি করছে। এক নাম্বার হলো মাজার পূজারি, খানকায় বসে বড় বড় পেট নিয়ে যারা বসে, এক একটার এত বড় পেট, কি পাগড়ি, কি টুপি, কি দাড়ি, মনে হয় দেখলে জান্নাত থেকে পালিশ। এই মাজার পূজারি, এই শয়তান এরা। আর দুই নাম্বারে এদেশে আছে পেট পূজারি কিছু হুজুর, যারা বিভিন্ন জায়গায় সমাজের দায়িত্ব পালন করে। কি দাড়ি, টুপি, পাগড়ি, মিনিটে মিনিটে কম করে দিনে দেড়শোটার উপরে পান খায়। মানুষের বাড়িতে খেতে বসলে উঠতে চায় না, এক কেজি গোস্ত একবারে টানে। এরকম আলেম এই দেশে নেই। জমার দিনে কথা বলে, সব কথা আল্লাহকে বেজার করে বাতিলকে খুশি করার জন্য। ও ভয় করে সভাপতিকে, ভয় করে চেয়ারম্যানকে, ভয় করে দলীয় নেতাকর্মীকে। আজ এদেশে আলেমরা আমরা যদি সবাই ঐক্যের হাত বাড়িয়ে দিতাম, সবাই যদি ময়দানে এসে এক হতাম, কাঁধে কাঁধ মিলে আমরা যদি সবাই এক আল্লাহর দিকে তাকিয়ে আমার আল্লাহর বিধান বাস্তবায়নের জন্য সমাজে রাষ্ট্রে আমরা কাজ করতাম, বাংলার মাটিতে আল্লাহর বিরুদ্ধে, বিশ্বনবীর বিরুদ্ধে, তার আনিত জীবন ব্যবস্থার বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে বাংলার মাটিতে কেউ লাপা ঝাপা করে ব্যাঙ্গের মতো মারা যেত, পৃথিবীতে তার জানাজা পড়ার মতো কারো বাবার সাহস হতো না। কালকে আলেমরা এরকম সিটার বাটপারের জানাজা আটকে ফেলেন তো, দেখেন তো আর দু চার পাঁচজন ঠিক সোজা হয় কিনা। দ্ব্যর্থহীন কণ্ঠে জুমার নামাজে বলবেন, ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে যারা আজে বাজে মন্তব্য করবে, ওটা মারা যাওয়ার পরে আমি সমাজের দায়িত্বশীল হিসাবে বলছি, আমি যদি জানতে পারি তার তার অবস্থান ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে, জানাজায় যাব ঠিক, আল্লাহু আকবার বলে শুরু করব, কিন্তু হাত বেঁধে খালি গালি দেব।
দেখেন তো এই রাম বাম কয়েকটা ব্যাঙ্গের বাচ্চা লাফাঝাপা বন্ধ করে কিনা। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, আমরা আলেমরা তো ওই পর্যন্ত এখনো যেতে পারি নাই। আমরা সব সময় বাতিলকে খুশি করার জন্য করছি। কে সুদ খায়, ঘুষ খায়, কে সিটারি করে, কে বাটপারি করে, কে আলেমদের চামড়া তুলে ডুগডুগি বাজানোর চিন্তা ভাবনা করছে। যে যেদিকে ডাকে কুকুরের মতো লেজ বাঁকা করে আমরা যাই। এত ঝিনাইদহে এই মার্কা আলেম নেই। কারা আছেন হাত তোলেন তো। আপনাকে আমি বলছি, আপনি মরবেন না। আপনি যেখান থেকে পড়াশোনা করে আজ সমাজের দায়িত্ব পালন করছেন, আপনি তাকিয়ে দেখেন আপনার অনেক বন্ধু বান্ধব বাদাম বিক্রি করছে, অনেকে বিড়ি টানছে, কথা কয় না, অনেকে ঢাকা শহরে গিয়ে দোকান করে খাচ্ছে। আল্লাহ ইচ্ছে করলে তো আপনাকেও করাতে পারতো না। আল্লাহ আপনাকে মেহেরবানি করে কবুল করে সম্মানের জায়গায় দিয়েছে। মনে রাখবেন, আল্লাহ সম্মান দিতেও জানে, আবার আল্লাহ তাআলা জুতা পেটা করে সম্মান ছিনিয়ে নিতেও জানে। আখিরাতের দিকে, পরকালের দিকে, আল্লাহর দিকে তাকিয়ে কি করছেন একটা বার চিন্তা করেন। আপনাকে বলছি, আজ আপনি আমার আল্লাহকে মাইনাস করে আমার আল্লাহকে করছেন বেজার, আর দুনিয়ার বাতিলকে করছেন আপনি খুশি। এই যে আপনি মানুষের জানাজায় গিয়ে নামাজ আদায় করছেন, দোয়া পড়ছেন, এই যে মানুষের খেয়ে দিয়ে দোয়া করছেন, আপনার পিছনে হাজারো মানুষ হাত তুলে দোয়া করে, আপনি তাদের ইমাম, সবাই আপনার পিছনে নামাজ পড়ে। আপনি যে কায়দায় জীবন চালাচ্ছেন, আপনার দোয়া, আপনার রুকু, সেজদা, তসবিহ, তাহলিল একটাও কবুল হচ্ছে না, কিয়ামত পর্যন্ত হবে না। দোষ তো ওদের না গো, দোষ তো আমাদেরও আছে, নেই? আমরা ভ্যান চালাই, রিক্সা চালাই, অটো চালাই, মানুষের বাড়িতে কামলা দিয়ে চারশো পাঁচশো টাকা নিয়ে আসি, তারপর ওই টাকা থেকে দেড়শো টাকা, তিরিশ টাকা পর্যন্ত ইমামের বেতন আমরা দেই। অথচ দুঃখের সাথে বলতে হয়, সেই ইমাম কি বলে না বলে সে নিজেই বোঝে না। আমরা যদি জমার দিন কাউন্টার দিই, ওই কি বলিস, পড়াশোনা করে আসতে পারিস না, তোর এই বাবার জ্ঞান জ্ঞানী প্যান প্যানি শোনার জন্য আমরা আসি নাই। আগামী সপ্তাহ থেকে কোরআনের আয়াত কোট করে আমাদের দিক নির্দেশনা দেওয়া লাগবে। পারলে আসবি, না পারলে নাই। আমার তো মনে হয় বাংলার মাটিতে অনেক ইমাম বাংলার মাটিতে ইমামতি ছেড়ে বাদাম বিক্রি করে খাওয়া শুরু করে। এই জন্য আলেমদের দরকার। সমাজের আলেমরা সবাই যদি এক হয়ে যায়, তাহলে আলেমরা ওই পার্লামেন্টে যেতে কোনো সময় বলেন বলেন দেশের মানুষ আজ অধিকাংশ মনে করছে না ইসলাম মনে হয় এগুলোই।
আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে কথাগুলি বুঝবার এবং আমল করবার যেন তৌফিক দান করে। যারা বলেন আমিন। তাহলে কোরআন আছে যেখানে আমরা আছি, কোরআন নেই যেখানে আমরা নেই। কোরআন দিয়ে যেই ডাক দেখ না কেন তার ডাকে আমাদের কি সাড়া দেয়া লাগবে কি লাগবে না? আজকে যদি কোরআনের ডাকে আমরা ছিয়ানব্বই ভাগ মুসলমান সাড়া দিতাম, বৃদ্ধা বয়সে আল্লামা সাইদের মতো মানুষ এই কষ্টটা ভোগ করার কথা ছিল না। আমরা যদি আজ ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে আমরা কোরআনের ডাকে সাড়া দিতাম, কোরআনের পক্ষে থাকতাম, আমার তো মনে হয় কোরআনের পক্ষে কথা বলতে গিয়ে অসংখ্য কোরআনের মুফাসসির এই সময়ে জেলখানায় বসে কান্না করছে। অন্তত কান্না করার কথা ছিল না। আমরা শুধু মুখে আবেগে বিবেক দিয়ে না। আমার বন্ধুরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি কোরআনে কারীম তোমাদের জন্য দুনিয়ায় দিয়েছি, এর নিয়ম নীতি দিয়ে তোমরা দুনিয়ায় যদি ভালো কাজ করতে পারো, আমি আল্লাহ কথা দিচ্ছি চিরন্তন জান্নাতের মালিক আমি আল্লাহ তোমাদের বানিয়ে দেব। এই জন্য সূরা কাসাস আঠাশ নাম্বার সূরা, বিশ নাম্বার পারা, পনেরো নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের প্রথম অংশে আল্লাহ দিয়েছেন। আল্লাহ বলেন, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কোরআন। আল্লাহ বলেন, নিশ্চয় কোরআনে কারিমের বিধান মানা আমি আল্লাহ তোমাদের জন্য ফরজ করে দিয়েছি। কোরআনের বিধান মানা ফরজ করে দিয়েছে কে? সবাই বলেন। আল্লাহ পাক বলেন, আমি কোরআনের বিধান মানা, কোরআনের কোরআনের সমাজ আর রাষ্ট্র গঠন করা তোমাদের জন্য আমি আল্লাহ ফরজ করে দিয়েছি। দুনিয়ায় যদি এর পক্ষে তোমরা না থাকো, শুনে রাখো, কিয়ামতের ময়দানে যখন আমি আল্লাহর আদালত কায়েম হবে, ওয়া ইন্নাহু লাযিকরুল লাক ওয়া লিকাউমিকা ওয়া সাউফা তুসআলুন। বলেন আল্লাহু আকবার। এটা সূরা নাহলের চুয়াল্লিশ নাম্বার আয়াতে আল্লাহ দিয়েছেন। আল্লাহ বলেন, কিয়ামতের ময়দানে অচিরেই খুব দ্রুত তাড়াতাড়ি কোরআনের ব্যাপারে জিজ্ঞেস হবে। আপনারা জানেন আরবি বাক্যের মাঝখানে যদি কদ আসে, সিন আসে, সাউফা আসে, ওই বাক্যের অর্থ খুবই দ্রুত, খুবই তাড়াতাড়ি হয়ে যায়। আল্লাহ পাক বলেন, কিয়ামতের ময়দানে খুবই তাড়াতাড়ি অচিরেই দ্রুত কোরআনের ব্যাপারে জিজ্ঞেস করা হবে। প্রিয় ঝিনাইদহ কালীগঞ্জবাসী, ওই দিন আমাকে আপনাকে আমার আল্লাহ জিজ্ঞেস করবে, ও বান্দা, দুনিয়ার ময়দানে চল্লিশ পঞ্চাশ ষাট বছর তুমি দুনিয়ায় বেঁচে ছিলে, তোমার জীবনে কোরআন ছিল কিনা আমারে বলো। শুনতেছেন? তোমার জীবনে কোরআন ছিল কিনা, তুমি কোরআনের পক্ষে ছিলে কিনা, এই ব্যাপারে জিজ্ঞেস করবে কে? বলেন।